হে, আমরা এই মুহূর্তে রয়েছি দাওধরা গারো পাহাড় পর্যটন কেন্দ্র। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই গারো পাহাড়ে প্রবেশ করার যে গেটটা রয়েছে, এটা আমরা এই গারো পাহাড়ের ভিতরে প্রবেশ করব এবং সেখানকার দৃশ্যগুলো আপনাদের মাঝে ড্রোন ফুটেজ এবং ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমার সাথে যাওয়া যাক। আমরা এখন ধীরে ধীরে এই দাওধরা গারো পাহাড় পর্যটন কেন্দ্রে প্রবেশ করতেছি। এটা নালিতাবাড়ী উপজেলা, শেরপুর জেলাতে পড়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা তেমন একটা ভালো না, কিন্তু ভিতরের যে একটা ভিউ দেখেন কত সুন্দর একটা ভিউ, অস্থির একটা পাহাড় আমরা দেখতে পাচ্ছি ভিতরে, এক কথায় অসাধারণ। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ পাহাড়। আজকের দিনটা অনেকটা সুন্দর, রৌদ্রোজ্জ্বল একটা দিন। আমার সাথে যুক্ত রয়েছেন আমাদের সন্দীপ দা, সালমান রয়েছে এবং আরো তিনজন হুজুর, তাদের নাম জানি না, তারা ওই পাহাড়ে প্রবেশ করবে বলে আমাদেরকে জানানো হলো এইমাত্রই। আমি তাদেরকে সাথে নিয়ে আমরা পাহাড়ের ভিতরে প্রবেশ করতেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ, এক কথায় অসাধারণ। দেখেন পাহাড়ি রাস্তা, কত সুন্দর একটা রাস্তা। দেখেন পাথুরের রাস্তা, এটাকে বলে পাথুরের রাস্তা। এখন কি ডান দিকে যাব না বাম দিকে যাব? এটাই হলো আমাদের শেরপুর জেলার সৌন্দর্য। দেখেন কত সুন্দর একটা সৌন্দর্য, কত সুন্দর একটা পাহাড় যা আমাদের শেরপুর জেলায় অবস্থিত। আমরা এই রাস্তা ধরে সামনের দিকে যাব। দেখেন পাহাড়ের ভিতরে অনেকটা ঠান্ডা, মনে হচ্ছে এখানে তেমন একটা উত্তাপ নেই, খুবই ঠান্ডা। আমরা ক্রমশই ধীরে ধীরে গহীন পাহাড়ে প্রবেশ করতেছি। জানি না সামনে কেউ রয়েছে কিনা বা কেমন দৃশ্য। দেখেন পাহাড়ি রাস্তাটা, দেখেন কি ভয়ঙ্কর রাস্তা, পাথুরের রাস্তা। এটাই গারো পাহাড়ের পর্যটন কেন্দ্র হওয়ার কথা ছিল দাওধরা। এটা দাওধরাতে পড়েছে নালিতাবাড়ী উপজেলা, শেরপুর জেলা। আমরা এই রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। মনে মনে ভয় হচ্ছে, কারণ এখানে পাহাড়ি কোনো ঘর বাড়ি নেই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গরু ছাগল রয়েছে, একজন মানুষ রয়েছে। ভাইয়া সামনের দিকে যাওয়া যাবে না? কত দূর যাওয়া যাবে? কোনো সমস্যা হবো?
ও, আমরা সামনে দেখতে পাচ্ছি খুবই সুন্দর। যদি সরকার এই উদ্যোগগুলো নেয় যে একটা পর্যটন কেন্দ্র করার, তাহলে শেরপুরের যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো আরো সারা দেশের মাঝে ফুটে উঠবে এবং এই পর্যটন খাত থেকে সরকারের যে রাজস্ব রায় আয় রয়েছে সেটা আরো বৃদ্ধি পাবে আমরা মনে করি। এই রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে সামনের দিকে, সামনের রাস্তাটা আবার সরু হয়ে গেছে অনেকটা। আসসালামু আলাইকুম। এদিকে আর কত দূর যাওয়া যাবে নাকি শেষ?
হ্যাঁ, আর যাওয়া যেত
এদিকে যাওয়া যাবে না? এটা ইন্ডিয়ার বর্ডার কত দূর?
বর্ডার বেশি দূর না।
কাছেই। আপনি কি এখানে কি করতেছেন?
আমি যে গরু ছাড়ছি,
গরু, যে গরু দেখে আসলাম ওইগুলা। আপনার বাসা কোথায় তাহলে?
ওই যে দাওধরা টিলার দক্ষিণ।
দাওধরা এই যে রাস্তার লোক। এদিকে কি পাহাড়ি ঘর বাড়ি নাই কোনো?
না,
এমনি কোনো সমস্যা আছে যে হাতি টাতি বা অন্য কোনো প্রাণীর আক্রমণ
হাতি তো আসে মাঝে মাঝে, আবার জায়গা না।
মাঝে মাঝে আসে না? এমনি কোনো সমস্যা নাই? ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা এই পর্যন্তই আপনাদের দেখাতে পারবো, কারণ এর পরে আর রাস্তা নেই, হয়তো পায়ে হেঁটে যাওয়া যাবে, কিন্তু পায়ে হেঁটে যাওয়াটা। আমার পিছনে যে গরুর যে দলগুলো দেখতে পাচ্ছেন যে ঘাস খাচ্ছে একসাথে, এখানে অনেকটা শব্দ হচ্ছে, আমি যদি আপনাদের শোনাই, তাদের যে ঘাস চিবানোর যে একটা শব্দ সেটা কিন্তু অনেকটা, মানে অনেকগুলো গরু একসাথে ঘাস খাচ্ছে, সেক্ষেত্রে অনেকটা শব্দ হচ্ছে, সেটা আমরা বুঝতে পারতেছি। তো এই গরু সম্পর্কে আমরা এক ভাইয়ের সাথে এখানে কথা বলবো। তো আপনার নাম কি?
মোহাম্মদ হারেজ আলী,
মোহাম্মদ। আপনার বাসা কোথায়?
দাওধরা।
দাওধরা গেট থেকে কত দূরে?
যে না, গেটের সাথেই।
গেটের সাথেই। আচ্ছা, এখানে কতগুলো গরু রয়েছে একটা আইডিয়া করে বলতে পারবেন?
এখানে প্রায় একশো বিশ বাইশটা গরু হবে।
একসাথে একশো বিশ থেকে বাইশটা গরু একসাথে ঘাস খাচ্ছে এই পাহাড়ের ভিতরে। আচ্ছা, এখানে সবগুলো গরু কি এক একজনেরই?
না, একজনের না, এখানে গরু আছে প্রায় পাঁচ সাত জনের গরু। কেউ কেউর বিশটা, কেউর আঠারোটা, কেউর পাঁচটা, কেউর তিনটা, এইভাবেই আছে আর কি।
পাঁচ সাত জনের। আচ্ছা, এগুলো যে আপনারা এই দেখভাল করতেছেন, আপনারা তো এখানে রয়েছেন মাত্র তিন থেকে চারজন, তো তাহলে ও, এ- এগুলো কি আপনাদেরই নাকি আপনারা দেখভাল করার জন্য রয়েছেন?
হ্যাঁ, না না না, দেখভাল করার জন্য না তো, এটা মানে সবাই পাহাড়ে ছাইরা দিছে, ছাড়ার পরে মানে দুই চারজন আন লাগে, আসে হেরা নিন লাগে, নাইলে এই চুর টুর আছে, অনেক সমস্যা আছে, হাতির সমস্যা হয়ে যায়, কত গরু যে পাহাড়ে গর্তের মধ্যে পড়া থাকে, এসব দেখা নিন লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে কয়েকজন মালিকের মিলে এখানে একশো বিশ থেকে বাইশটা গরু রয়েছে। তো একদিন হয়তো বা দুই থেকে তিনজন আসলো এগুলো দেখা দেখাশোনা করার জন্য বা সন্ধ্যার দিকে নেওয়ার জন্য, আবার পরের দিন হয়তো বা অন্য কেউ আসলো, সবার তো সবসময় সুযোগ থাকে না, সেটাই। তো এই গরুগুলো মানে কোনো দড়ি নেই, গলাতে আমরা দেখতে পাচ্ছি কোনো দড়ি নেই, তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে না?
হারা একমাত্র চুরে যদি না নেয় আর কোনো সমস্যার মধ্যে না পড়লে, গর্তের মধ্যে না পড়লে, তাহলে কোনো গরু হারায় না, ক্ষয়ক্ষতি হয় না, এভাবেই থাকে।
এভাবেই থাকে। তবে আপনার বাড়িতে নেওয়ার সময় কেউ এসে এখান থেকে নিয়ে যেতে হবে, তাহলে একা যেতে পারবে?
না, একাই যাইতে পারে, একাই যাইতে পারে।
একা যেতে পারে,
মানে মানুষ আওয়াটা হইলো যে দেখা নিলাম, সেবে নিলাম, হাতিটা এত পাহাড়ে, এই জন্যে।
একটা সেফলি আর কি, হ্যাঁ সেফ ভাবে। দেখতে পাচ্ছেন যে, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন যে গরুগুলো অনেকটা দল বেঁধে ওই কর্নার থেকে একবারে সারিবদ্ধভাবে এদিকে ঘাস খেয়ে খেয়ে তারা একদম এই প্রান্তে চলে এসেছে। খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে, কোনো একটার সাথে আরেকটার কোনো সংঘর্ষ নেই আমরা বলতে পারি। খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে এখানে তারা ঘাস খেয়ে খেয়ে এদিক দিয়ে আসতেছে এবং তাদের ঘাস চিবানোর যে একটা শব্দ সেটা মুখরিত হয়ে আছে এখানে এই এই জায়গাটা এই মুহূর্তে। তো দাওধরা গারো পাহাড়ের ভিতর থেকে প্রায় দুই কিলো ভিতর থেকে আমি আপনাদের এই দেখানোর চেষ্টা করতেছিলাম যে এখানকার দৃশ্যগুলো।